আমাদের এই পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত যে সাম্প্রদায়িক দাঙ্গার যে একের পর এক চেষ্টা চালাচ্ছে বিজেপি, তা আরও একবার প্রমাণিত। কারণ বিজেপি পরিচালিত পাঁশকুড়া রঘুনাথ বাড়ি এলাকায় যে পঞ্চায়েত অঞ্চল রয়েছে, সেখানে কামিনাচকের কালীমাতা সংঘ নামে এক ক্লাব ষোলো দলীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে এবং সেই প্রতিযোগিতায় তারা উল্লেখ করেছেন যে নিয়মাবলী দিয়েছেন দশ দফার, সেই নিয়মাবলীর মধ্যে লিখেছেন যে কোনো মুসলিম ছেলে কোনো দলেই খেলতে পারবে না। মানে ভাবুন, একটা খেলা হবে, একটা টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে নিয়মাবলী দেওয়া হয়েছে যে কোনো মুসলিম খেলোয়াড় কোনো দলে খেলতে পারবে না। কেন খেলতে পারবে না? তার কোনো কারণ, কোনো কী জন্য, তার কোনো কিছু নেই। এই ভারতবর্ষ যেখানে বৈচিত্র্যের মধ্যে যেখানে ঐক্য, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে, সেই দেশকে বিজেপি প্রতিনিয়ত সাম্প্রদায়িক বিভাজনে ভাগ করেছেন। এতদিন ধরে আমরা ভাবতাম যে হিন্দি গোবলাই এলাকায় এটা চলছে, বাংলার মাটি সেই বিষ বাষ্পে ভস্মীভূত হয়ে হতে চলেছে। এই পশ্চিমবাংলার মাটিতে প্রতিনিয়ত এই সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যাচ্ছে বিজেপি, আরএসএসের মতো রাজনৈতিক সামাজিক সংগঠনগুলো, আর সেটাকে গ্রহণ করছে এই পশ্চিমবাংলার মানুষ। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের পাঁশকুড়ার একটি ক্লাব, যে ক্লাবে ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন, আগামী উনত্রিশ তারিখে সেই খেলা হবে, সেই টুর্নামেন্ট। এবং সেই খেলার যে নিয়মাবলী দেওয়া হয়েছে দশ দফা, সেই নিয়মাবলীর মধ্যে লেখা হয়েছে কোনো মুসলিম খেলে কোনো দলে খেলতে পারবে না। আপনারা জানেন যে আমাদের ইস্টবেঙ্গলের যে যারা খেলেন তার মধ্যে অন্যতম হচ্ছেন আনোয়ার আলী, মোহাম্মদ রাকিব। যারা অন্যান্য হিন্দু প্লেয়ারদের সঙ্গে খেলেন তাদের সঙ্গে কোনো তাদের সমস্যা নেই। যদি মোহনবাগানের কথা বলি তাহলে আব্দুল সামাদ, সুয়েল ভাট। আজ আমরা যদি কালকের যে কেকেআর আর রাজস্থানের যে খেলা হয়েছে সেখানে যদি দেখি যে সুনীল নারিনের জায়গায় মঈন আলী খেলিয়েছে, মঈন আলীকে খেলানো হয়েছে, সেই সুনীল নারিনের পারফরমেন্স মঈন আলী কিন্তু ব্যাটে না হলেও বটে বলে করে দেখিয়েছে। যেখানে হিন্দু মুসলিম শিখ ইসাই মিলেমিশে খেলার মাঠে কোনো বিভেদ থাকে না, ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে খেলে, সেই খেলার মধ্যেও বিভেদন তৈরি করা হচ্ছে এই পশ্চিমবঙ্গে। প্রাক্তন ফুটবলার মইদুল ইসলাম বলেছেন, ভারতবর্ষের কোনো ক্রীড়া প্রতিযোগিতায় এরকম হয় বলে আমার জানা নেই। ওই ক্লাব কর্তৃপক্ষ কেন ওই কথা লিখেছেন সেটা ওরাই বলতে পারবে। যদি সত্যি এরকম লেখা হয় তাহলে প্রশাসনের উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। সত্যিই তো নেওয়া উচিত। যেখানে খেলার মধ্যে হিন্দু মুসলিম শিখ ইসাই মিলেমিশে খেলেন, যেখানে বিরাট কোহলি আর সিরাজ সিরাজ মোহাম্মদ সিরাজ তারা কাঁধে কাঁধ মিলিয়ে খেলেন, যেখানে জসপ্রীত বুমরা আর মোহাম্মদ শামি একসাথে বল করেন, যেখানে আবেশ খান আর রবীন্দ্র জাডেজা একসঙ্গে খেলার মাঠে দৌড়ান, সেখানে কিসের বিভাজন? সেখানে কেন এই বিভাজন থাকবে? কেন এই সাম্প্রদায়িক উস্কানি থাকবে? কি করে একজন ক্লাব কর্তৃপক্ষ একটা ধর্ম নিরপেক্ষ দেশে এই টার্মসটা ইউজ করতে পারে? কি করে? এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আজকে এতদিন ধরে আমরা যে কথাটা ইউপিতে দেখতাম, গুজরাটে দেখতাম, রাজস্থানে দেখতাম, বিহারে দেখতাম, ঝাড়খণ্ডে দেখতাম, মহারাষ্ট্রে দেখতাম, আজকে সেই রোগ যেন আমাদের পশ্চিমবঙ্গে ছেয়ে ফেলেছে। বিজেপি রাজনৈতিকভাবে এ রাজ্যে দাঁত ফোটাতে পারছে না, কিন্তু তারা বারবার মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে বারবার তারা সামর্থ্য হয়েছে। যত দিন যাচ্ছে মানুষের মধ্যে বিভেদ, মানুষের মধ্যে একেবারেই উস্কানি, দাঙ্গার চক্রান্ত তারা করছে। এদিকে বিজেপির এক আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি তিনি বলছেন, আপনারা প্রতিদিন ডাব খাবেন, ডাব খান, ডাব খাওয়া ভালো, অবশ্যই সবাই জানে। এবার ডাব নাকি নিজে কেটে খেতে হবে, তাই জন্য দা কিনতে হবে, দা কিনে প্রতিদিন ডাব খেতে হবে। নিচে আবার লিখছেন বিশেষ দ্রষ্টব্য বলে যে আপনারা আসলে কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? হ্যাঁ, তরুণজ্যোতি তিওয়ারি হিন্দুদেরকে বলছে দা রাখুন বাড়িতে, মুসলমানদের কাটতে হবে। সাম্প্রদায়িক কি উস্কানি দিচ্ছে ভাবুন। এদিকে সুকান্ত মজুমদার কদিন আগে বাংলায় আগুন জ্বালিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, বিশাল কিছু বলার চেষ্টা করেছেন। বাংলাদেশের অশান্তিকে কেন্দ্র করে অগ্নিমিত্রা পাল বলেছিলেন বাংলায় দাও দাও করে জ্বলবে। শুভেন্দু অধিকারী প্রতিদিন সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, বলছেন এই সরকারটা নাকি জিহাদিদের সরকার, রাজ্যে যে সরকারটা চলছে। এই যে প্রতিদিন সাম্প্রদায়িক উস্কানি, হিন্দু মুসলিম মানুষের মধ্যে যে বিভাজন বিভেদ তৈরি করছেন, আজকে সেটা খেলার মাঠেও কিন্তু প্রভাবিত হচ্ছে। এই যে মুসলমান হিন্দু আজকে যদি নিজেরা দুই সম্প্রদায়ের মানুষ যদি মারামারি করে হিন্দু মুসলিম, তাহলে কি এই নিজেদের মধ্যে মারামারি করলে কোনো নেতার ক্ষতি হবে? না, এই সাধারণ মানুষের ক্ষতি হবে। নিজেদের মধ্যেই রক্তারক্তি হবে, নিজেদের মধ্যেই প্রাণহানি ঘটবে। ফলে এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। এই যে খেলার মাঠে আর সাম্প্রদায়িকতা, প্রশাসন যদি নীরব থাকে আগামী দিনে আরও এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। ফলে প্রশাসনের এই বিষয়টা সজাগ দৃষ্টিতে দেখার দরকার। এ নিয়েই আজকে আমাদের এপিসোডে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমাদের এই পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত যে সাম্প্রদায়িক দাঙ্গার যে একের পর এক চেষ্টা চালাচ্ছে বিজেপি, তা আরও একবার প্রমাণিত। কারণ বিজেপি পরিচালিত পাঁশকুড়া রঘুনাথ বাড়ি এলাকায় যে পঞ্চায়েত অঞ্চল রয়েছে, সেখানে কামিনাচকের কালীমাতা সংঘ নামে এক ক্লাব ষোলো দলীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে এবং সেই প্রতিযোগিতায় তারা উল্লেখ করেছেন যে নিয়মাবলী দিয়েছেন দশ দফার, সেই নিয়মাবলীর মধ্যে লিখেছেন যে কোনো মুসলিম ছেলে কোনো দলেই খেলতে পারবে না। মানে ভাবুন, একটা খেলা হবে, একটা টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে নিয়মাবলী দেওয়া হয়েছে যে কোনো মুসলিম খেলোয়াড় কোনো দলে খেলতে পারবে না। কেন খেলতে পারবে না? তার কোনো কারণ, কোনো কি জন্য, তার কোনো কিছু নেই। এই ভারতবর্ষ যেখানে বৈচিত্র্যের মধ্যে যেখানে ঐক্য, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে, সেই দেশকে বিজেপি প্রতিনিয়ত সাম্প্রদায়িক বিভাজনে ভাগ করেছেন। এতদিন ধরে আমরা ভাবতাম যে হিন্দি গোবলাই এলাকায় এটা চলছে, বাংলার মাটি সেই বিষ বাষ্পে ভস্মীভূত হয়ে হতে চলেছে। এই পশ্চিমবাংলার মাটিতে প্রতিনিয়ত এই সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যাচ্ছে বিজেপি, আরএসএস এর মতো রাজনৈতিক সামাজিক সংগঠনগুলো, আর সেটাকে গ্রহণ করছে এই পশ্চিমবাংলার মানুষ। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের পাঁশকুড়ার একটি ক্লাব, যে ক্লাবে ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন, আগামী উনত্রিশ তারিখে সেই খেলা হবে, সেই টুর্নামেন্ট। এবং সেই খেলার যে নিয়মাবলী দেওয়া হয়েছে দশ দফা, সেই নিয়মাবলীর মধ্যে লেখা হয়েছে কোনো মুসলিম খেলে কোনো দলে খেলতে পারবে না। আপনারা জানেন যে আমাদের ইস্টবেঙ্গলের যে যারা খেলেন তার মধ্যে অন্যতম হচ্ছেন আনোয়ার আলী, মোহাম্মদ রাকিব। যারা অন্যান্য হিন্দু প্লেয়ারদের সঙ্গে খেলেন তাদের সঙ্গে কোনো তাদের সমস্যা নেই। যদি মোহনবাগানের কথা বলি তাহলে আব্দুল সামাদ, সুয়েল ভাট। আজ আমরা যদি কালকের যে কেকেআর আর রাজস্থানের যে খেলা হয়েছে সেখানে যদি দেখি যে সুনীল নারিনের জায়গায় মঈন আলী খেলিয়েছে, মঈন আলীকে খেলানো হয়েছে, সেই সুনীল নারিনের পারফরমেন্স মঈন আলী কিন্তু ব্যাটে না হলেও বটে বলে করে দেখিয়েছে। যেখানে হিন্দু মুসলিম শিখ ইসাই মিলেমিশে খেলার মাঠে কোনো বিভেদ থাকে না, ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে খেলে, সেই খেলার মধ্যেও বিভেদন তৈরি করা হচ্ছে এই পশ্চিমবঙ্গে। প্রাক্তন ফুটবলার মইদুল ইসলাম বলেছেন, ভারতবর্ষের কোনো ক্রীড়া প্রতিযোগিতায় এরকম হয় বলে আমার জানা নেই। ওই ক্লাব কর্তৃপক্ষ কেন ওই কথা লিখেছেন সেটা ওরাই বলতে পারবে। যদি সত্যি এরকম লেখা হয় তাহলে প্রশাসনের উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। সত্যিই তো নেওয়া উচিত। যেখানে খেলার মধ্যে হিন্দু মুসলিম শিখ ইসাই মিলেমিশে খেলেন, যেখানে বিরাট কোহলি আর সিরাজ সিরাজ মোহাম্মদ সিরাজ তারা কাঁধে কাঁধ মিলিয়ে খেলেন, যেখানে জসপ্রীত বুমরা আর মোহাম্মদ শামি একসাথে বল করেন, যেখানে আবেশ খান আর রবীন্দ্র জাডেজা একসঙ্গে খেলার মাঠে দৌড়ান, সেখানে কিসের বিভাজন? সেখানে কেন এই বিভাজন থাকবে? কেন এই সাম্প্রদায়িক উস্কানি থাকবে? কি করে একজন ক্লাব কর্তৃপক্ষ একটা ধর্ম নিরপেক্ষ দেশে এই টার্মসটা ইউজ করতে পারে?
কি করে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আজকে এতদিন ধরে আমরা যে কথাটা ইউপিতে দেখতাম, গুজরাটে দেখতাম, রাজস্থানে দেখতাম, বিহারে দেখতাম, ঝাড়খণ্ডে দেখতাম, মহারাষ্ট্রে দেখতাম, আজকে সেই রোগ যেন আমাদের পশ্চিমবঙ্গে ছেয়ে ফেলেছে। বিজেপি রাজনৈতিকভাবে এ রাজ্যে দাঁত ফোটাতে পারছে না, কিন্তু তারা বারবার মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে বারবার তারা সামর্থ্য হয়েছে। যত দিন যাচ্ছে মানুষের মধ্যে বিভেদ, মানুষের মধ্যে একেবারেই উস্কানি, দাঙ্গার চক্রান্ত তারা করছে। এদিকে বিজেপির এক আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি তিনি বলছেন আপনারা প্রতিদিন ডাব খাবেন, ডাব খান, ডাব খাওয়া ভালো, অবশ্যই সবাই জানে। এবার ডাব নাকি নিজে কেটে খেতে হবে, তাই জন্য দা কিনতে হবে, দা কিনে প্রতিদিন ডাব খেতে হবে। নিচে আবার লিখছেন বিশেষ দ্রষ্টব্য বলে যে আপনারা আসলে কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? হ্যাঁ, তরুণজ্যোতি তিওয়ারি হিন্দুদেরকে বলছে দা রাখুন বাড়িতে, মুসলমানদের কাটতে হবে। সাম্প্রদায়িক কি উস্কানি দিচ্ছে ভাবুন। এদিকে সুকান্ত মজুমদার কদিন আগে বাংলায় আগুন জ্বালিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, বিশাল কিছু বলার চেষ্টা করেছেন। বাংলাদেশের অশান্তিকে কেন্দ্র করে অগ্নিমিত্রা পাল বলেছিলেন বাংলায় দাও দাও করে জ্বলবে। শুভেন্দু অধিকারী প্রতিদিন সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, বলছেন এই সরকারটা নাকি জিহাদিদের সরকার, রাজ্যে যে সরকারটা চলছে। এই যে প্রতিদিন সাম্প্রদায়িক উস্কানি, হিন্দু মুসলিম মানুষের মধ্যে যে বিভাজন বিভেদ তৈরি করছেন, আজকে সেটা খেলার মাঠেও কিন্তু প্রভাবিত হচ্ছে। এই যে মুসলমান হিন্দু আজকে যদি নিজেরা দুই সম্প্রদায়ের মানুষ যদি মারামারি করে হিন্দু মুসলিম, তাহলে কি এই নিজেদের মধ্যে মারামারি করলে কোনো নেতার ক্ষতি হবে? না, এই সাধারণ মানুষের ক্ষতি হবে। নিজেদের মধ্যেই রক্তারক্তি হবে, নিজেদের মধ্যেই প্রাণহানি ঘটবে। ফলে এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। এই যে খেলার মাঠে আর সাম্প্রদায়িকতা, প্রশাসন যদি নীরব থাকে আগামী দিনে আরও এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। ফলে প্রশাসনের এই বিষয়টা সজাগ দৃষ্টিতে দেখার দরকার। এ নিয়েই আজকে আমাদের এপিসোডে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।